মাত্র দেড় মাস হয়েছে বিয়ে হয়েছে, এরই মধ্যে জানা গেল নববধূ ৪ মাসের অ*ন্তঃস*ত্ত্বা। চিকিৎসকের কাছ থেকে এমন কথা শুনে হতভম্ব স্বামী গেলেন পুলিশের কাছে। স্ত্রীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগে থানায় অভিযোগ করেছেন তিনি। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের মহারাজগঞ্জে। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়, পারিবারিকভাবে ওই যুবকের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এক আত্মীয়ের মাধ্যমে পাত্রীর খোঁজ পায় তার পরিবার। পরে উভয় পরিবারের সম্মতিতে ওই পাত্রীর সঙ্গে তার বিয়ের দিনক্ষণ ঠিক হয়। নির্ধারিত দিনে বিয়েও হয় দুজনের। বিয়ের প্রথম দেড় মাস সুখে শান্তিতেই সময় কাটছিল নবদম্পতির। বিপত্তি ঘটে স্ত্রী অসুস্থ হয়ে পড়লে। হঠাৎই একদিন নববধূর পেটে ব্যথা শুরু হয়। অসহ্য যন্ত্রণায় কার্যত ছটফট করতে শুরু করেন তিনি। এরপর ওই নববধূকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। তার কি সমস্যা হয়েছে তা জানতে নানা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসক। এর মধ্যে আলট্রাসোনোগ্রাফির প্রতিবেদন পেয়ে সবাই হতভম্ব হয়ে যান। কারণ মাত্র দেড় মাসের বিবাহিত এ নারী ৪ মাসের অ*ন্তঃস*ত্ত্বা। কিভাবে এমন কাণ্ড ঘটল তা বুঝতেই পারছেন না নববধূর স্বামী। ওই নববধূর শ্বশুর বাড়ির লোকজনও এ নিয়ে আছেন ধোঁয়াশায়। গৃহবধূর বাপের বাড়ির লোকজনকে পুরো বিষয়টি জানিয়েছেন তার স্বামী। মেয়ে যে অ*ন্তঃস*ত্ত্বা সে কথা গোপন করে বিয়ে দেয়া হয়েছিল বলেই দাবি ওই যুবকের। নববধূ ও তার পরিবারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে থানায় শরণাপন্ন হন তিনি।